কোনো রকম ঝামেলা ছাড়াই বাড়িতেই খুব সহজে বানিয়ে নিন ঢাকাই পরোটা, আর এর সঙ্গে থাকবে স্পেশাল ঘুগনি। বলতে বলতে সামনে পুজো এসে গেছে, আর পুজোর সময় আমরা বেশিরভাগ সময় কিন্তু বাইরে খেতে ভালোবাসি। একবার ঠিক এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন, পরিবারের সবাই খুবই পছন্দ করবে, আর এর মজাটা কিন্তু সম্পূর্ণ আলাদা।
নমস্কার বন্ধুরা, আমি সুনিতা। আজ আপনাদের দেখাবো একদম দোকানের মতো ঢাকাই পরোটা, আর এর সঙ্গে থাকবে মটরের ঘুগনি। বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে বানাবো, কিন্তু ভীষণই টেস্টি হয়, পরিবারের সবাই খুব পছন্দ করবে এইভাবে বানালে। ভিডিওটি প্রথম থেকে দেখুন বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই।
আমি এখানে নিয়েছি দুশো গ্রাম মটর, আর মটরটাকে কিন্তু ভালোভাবে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর মটরগুলো ছয় থেকে সাত ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, আগের থেকে ফুলে কিন্তু বেশ অনেকটা মোটা মোটা হয়েছে। এরপর এটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। প্রেশার কুকার ছাড়াই আমি কিন্তু এটাকে কড়াই সিদ্ধ করে নেব। এর সঙ্গে দেবো খুব সামান্য পরিমাণে নুন, দিয়ে ঠিক পঁচিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। আপনারা চাইলে এটা প্রেশার কুকারেও কিন্তু সিদ্ধ করে নিতে পারেন। প্রেশার কুকারে সিদ্ধ করতে খুব বেশি সময় নেয় না, খুব কম সময়ের মধ্যে কিন্তু এটা হয়ে যাবে। এই সময় আমি এখানে ময়দার ডো বানিয়ে নেবো। এখানে নিয়েছি দুশো গ্রাম ময়দা, একটা থালায় ঢেলে নেব। এর সঙ্গে দেব নুন, আর দেবো এখানে সাদা তেল। সাদা তেল দিয়েছি এখানে তিন চামচ। এরপরে ভালোভাবে ময়ানটা করে নিতে হবে। যত ভালো ময়ানটা হবে আর এই ঢাকাই পরোটাগুলো কিন্তু ঠিক ততটাই সুন্দর আসবে। আপনাদেরকে দেখাচ্ছি মুঠো করে, দেখুন ঠিক এমনই হবে। এরপরে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। একসঙ্গে খুব বেশি জল দেব না, এতে কিন্তু নরম হয়ে যাবে। অল্প অল্প জল দিয়েই সাধারণত বাড়িতে আমার যেমন লুচি করি ঠিক তেমনই একটা ডো বানিয়ে নেব। আমার এটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। ঠিক এমনইভাবে ডোটা মাখাতে হবে। এরপরে কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। আর এদিকে কিন্তু মটরটা যে সিদ্ধ করতে দিয়েছিলাম, মটরটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন অনেকটা জলও কিন্তু কমে গেছে। আপনাদেরকে দেখাচ্ছি মটরটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। দেখুন হাত দিলে একদমই কিন্তু গলে যাচ্ছে। এটা জল শুদ্ধই নামিয়ে নেবো। আমি কিন্তু জলটা ফেলবো না, মটরের সাথে কিন্তু জলটাও নিয়ে নেবো। একটা বড় বাটিতে নামিয়ে নেবো। আবারও কড়াই বসিয়ে দিয়েছি। এখানে দিয়েছি এক চামচের বেশি সর্ষের তেল। আমি এই রান্নাটা করব সর্ষের তেলে। আর তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখানে দেবো আলু। ঘুগনির আলু সাধারণত ছোটো ছোটো কাটে, আমি কিন্তু ঠিক তেমনই কেটেছি। আর এগুলোকে তেলে ভেজে নেব। এর সঙ্গে দেবো খুব সামান্য পরিমাণে নুন দিয়ে আলুগুলো ভেজে নেব। এগুলোকে ভাজতে তিন থেকে চার মিনিট সময় লাগবে।
এখানে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলোকে তুলে নেব। ওই তেলে আবারও দেবো তিন থেকে চার চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে পাঁচ ফোড়নের জন্য দেবো গোটা শুকনো লঙ্কা আর গরম মশলা। এখানে আছে এলাচ, লবঙ্গ, দারচিনি। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড পর দেবো এখানে পেঁয়াজ। পেঁয়াজগুলোকে সরু সরু করে পাতলা করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলোকে এক মিনিটের মতো ভেজে নেবো। এরপর এখানে দেবো এক চামচ আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালোভাবে কষতে হবে যতক্ষণ না পেঁয়াজ রসুনের থেকে কাঁচা কাঁচা গন্ধটা যাবে। এরপরে এখানে দিয়েছি একটা টমেটো কুচি। এর সঙ্গে দেবো খুব সামান্য পরিমাণে নুন। নুনটা দিলে টমেটোটা কিন্তু খুব তাড়াতাড়ি গলে যাবে। টমেটোগুলো ভালোভাবে গলে গেছে, তেলও কিন্তু ছেড়ে দিয়েছে। এই সময় এখানে দেবো গুঁড়ো মশলা। এখানে দিয়েছি তিনটে কাঁচা লঙ্কা চিরা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর দেবো ধনিয়া পাউডার। আর এর সঙ্গে দেবো খুব সামান্য পরিমাণে জল, যাতে মশলাটা না ধরে যায়। আর কম আঁচে রেখে ভালোভাবে কষে নেবো যতক্ষণ না মশলার থেকে তেলটা ছাড়বে আর কাঁচা কাঁচা গন্ধটা যাবে। মশলা থেকে তেলটা কিন্তু সম্পূর্ণ ছেড়ে দিয়েছে, খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে। এরপর এখানে দেবো এক চামচ চিনি। মটরের তরকারিতে কিন্তু মিষ্টি দিলে বেশ এর স্বাদটা দারুণ আসে। এখানে দিয়েছি ভেজে রাখা আলু। আলুটা দিয়ে হালকা হাতে একটু নেড়ে চেড়ে নেবো। আলুটা যেহেতু আগের থেকেই ভাজা ছিল, আর বেশি কষবো না, হালকা হাতে নেড়ে চেড়ে নিলেই হবে। এরপরে দেবো এখানে মটর সিদ্ধ করা জল শুদ্ধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এখানে কিন্তু আর জল দেবো না, যেহেতু এটা ঢাকাই পরোটার সাথে হবে, একটু মাখো মাখো করে বানাবো। এখানে দিয়েছি নুন স্বাদ অনুযায়ী। নুনটা কিন্তু বন্ধুরা চেক করে দেবেন, কারণ এটা আলু ভাজার সময় নুন দেওয়া ছিল, আবার মটর সিদ্ধ করার সময় কিন্তু নুনটা দেওয়া ছিল। এই সময় আঁচটা জোরে আছে, খুব সুন্দর একটা কালারও চলে এসেছে আর জলটা কিন্তু অনেকটা শুকিয়েও গেছে। এরপরে খুন্তির সাহায্যে এগুলোকে হাফ ভাঙা করে নেব, একটু ঘন হবে আর এর স্বাদটাও কিন্তু দ্বিগুণ আসবে। এখানে দিয়েছি গরম মশলা বাটা, আপনারা চাইলে কিন্তু এখানে গুঁড়ো গরম মশলা ব্যবহার করতে পারেন। আর এখানে দেব খুব সামান্য পরিমাণে ঘি, এক চামচ ঘি দেবো। এরপরে একদম কম আছে দু মিনিটের জন্য দমে রাখবো। দু মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু আমার হয়ে গেছে। খুব সুন্দর কালারও একটা চলে এসেছে আর এর গন্ধটাও কিন্তু দারুণ এসেছে বন্ধুরা, সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এটা আমার হয়ে গেছে, একটা বড় বাটিতে নামিয়ে নেব। মটরের এই রান্নাটা বন্ধুরা রুটি, লুচি, পরোটা যার সঙ্গে খাই না কেন এর স্বাদ কিন্তু অসাধারণ, সেটা কিন্তু দেখেও আপনারা বুঝতে পারছেন বন্ধুরা। এটা আমার হয়ে গেছে, এক সাইডে সরিয়ে রাখবো।
আমি এখানে নিয়েছি একটা বাটি, এখানে দেব দু চামচ ময়দা আর চার চামচ সাদা তেল। একটা বাটার তৈরি করে নেব, হালকা একটু পাতলা বাটার তৈরি করব। ভালোভাবে তেল আর ময়দাটা মিশিয়ে নিতে হবে যেন কোনো রকম দানা দানা না থাকে। ঠিক এমনই একটা বাটার তৈরি করে নিতে হবে। এটা হয়ে গেছে, এক সাইডে সরিয়ে রাখবো। আর এদিকে কিন্তু প্রায় পঁচিশ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। হালকা হাতে আবারও মেখে নেব। সামনেই কিন্তু বন্ধুরা দুর্গাপুজো, আর দুর্গাপুজোর সময় আমরা বেশিরভাগ সময় কী করি, রেস্টুরেন্টে গিয়ে বা বাইরে গিয়ে খাবারটা বেশি খাই। একবার ঠিক এইভাবে বানিয়ে দেখুন, বাড়ির সবাই একসঙ্গে বসে আর নিজের হাতে বানিয়ে খাওয়ার মজাটা কিন্তু সম্পূর্ণ আলাদা। আমি এখানে চারটে লিচি কেটে নিয়েছি, লিচিগুলো ভালোভাবে গোলও করে নিয়েছি। এরপরে একটা থালায় আমি এগুলোকে বেলে নেব। একদম রুটি যেমন পাতলা করে ঠিক তেমনই কিন্তু পাতলা করেই বেলে নেবো এটাকে। অনেকেই মনে করেন বন্ধুরা যে ঢাকাই পরোটা বানানো হয়তো খুবই ঝামেলা, কিন্তু না বন্ধুরা, খুবই সহজ। একবার দেখলে কিন্তু আপনারাও কিন্তু ঝটফট বানিয়ে নিতে পারবেন ঠিক এইভাবে। আপনাদেরকে দেখাচ্ছি ঠিক এমনইভাবে কিন্তু বেলে নিয়েছি। এরপরে আমি যে আগের থেকে যে বাটারটা বানিয়ে রেখেছিলাম, চামচের সাহায্যে রুটিটা গায়ে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এটা আমার ভালোভাবে লাগানো হয়ে গেছে। এরপরে নিয়েছি ছুরি, ছুরির সাহায্যে ঠিক হাফ অংশ কাটবো, কেটে এরপরে রোলের মতো করে মুড়ে নেবো। এটা কিন্তু একটু টাইট করে মুড়ে নিতে হবে। এটা আমার মোড়া হয়ে গেছে। এরপর একটা ছুরির সাহায্যে অল্প একটুখানি অংশ কেটে বাদ দেবো। এটাকে আমি পরে বানিয়ে নেবো একই রকমভাবে। এরপরে ভালোভাবে এই মুখটা কিন্তু বন্ধ করে দিতে হবে। দিয়ে যে অংশটা কেটেছি সেই অংশটা উপর দিকে রেখে হাত দিয়ে প্রথমে চাপ দিয়ে নিতে হবে, একটু হালকা করে নেবো হাত দিয়ে। এরপর এটাকে ঠিক রুটির মতো করে বেলে নিতে হবে, তবে খুব বেশি চাপ দিয়ে না, হালকা চাপ দিয়ে কিন্তু এটাকে রুটির মতো করে বেলে নিতে হবে। আর আমি এখানে একই রকমভাবে কিন্তু সবগুলোই কিন্তু বেলে নিয়েছি। এগুলোকে ভাজবো সাদা তেলে, এর জন্য কড়াইতে বেশ কিছুটা সাদা তেল দিয়েছি। আর তেলটা এখানে আমি খুব বেশি গরম করব না, হালকা গরম হবে, এই সময় তেলের উপরে ছেড়ে দেবো। এক পিঠ হয়ে গেছে, এরপর এটাকে আমি উল্টিয়ে নেব। আর একটু খুন্তির সাহায্যে হালকা হাতে একটু চাপ দিয়ে নেব। দেখুন কত সুন্দরভাবে ফুলে গেছে। আর এটাকে বাদামি করে ভেজে নেব।
এটা আমার হয়ে গেছে, একটা থালায় নামিয়ে নেব। আর আমি এখানে কিন্তু একই রকমভাবে চারটেই ভেজে নিয়েছি। আপনারাও ঠিক একবার এইভাবে বানিয়ে দেখুন বন্ধুরা, খুব সহজভাবে কিন্তু আপনারাও বানিয়ে নিতে পারবেন। যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, যাতে আরও নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছতে পারে। আর অবশ্যই বন্ধুরা লাইক দিয়ে পাশে থাকবেন। আজকের আমার মটর ঘুগনি কেমন হয়েছে আর ঢাকাই পরোটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। একটা কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর ফুলেছে আর মুচমুচে হয়েছে, সেটা কিন্তু হাত দিলেই বোঝা যাচ্ছে। তাহলে বন্ধুরা সবাইকে আজকের মতো নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।